ফাইনালি সেই হোয়াটসঅ্যাপ চ্যাট, সেই রোমান্টিক হোয়াটসঅ্যাপ চ্যাট আমার হাতে বন্ধুরা। আজকে তোমাদেরকে দেখাবো যে গামলা মাত্র আঠাশ দিনের সম্পর্কে সেই ফকলার সাথে কতটা চাটাচাটি করেছে বন্ধুরা। আজকে ডাইরেক্ট সেই হোয়াটসঅ্যাপ চ্যাট তোমাদের সামনে ওপেন করবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে তোমাদেরকে বললাম যে হোয়াটসঅ্যাপ চ্যাটটা তোমাদেরকে দেখাবো দেখাবো বন্ধুরা, আর তোমরা বুঝতে পারবে যে গামলা কতটা নোংরাভাবে ওই ফকলার সাথে মাত্র আঠাশ দিনের সম্পর্কে, যেখানে গামলা নিজেই বলেছে যে আঠাশ দিনের সম্পর্ক, সেই আঠাশ দিনের সম্পর্কে কতটা চাটাচাটি করেছে যে sandip বউর বিরুদ্ধে প্রোটেস্ট করতে বাধ্য হয়েছে। sandip ওই রাত্রে গামলাকে বারবার বলছিল তোকে ছেলেটা ছাড়বে না, তোকে ছেলেটা ছাড়বে না, কারণ ঘটনাটা এতটাই গম্ভীর ছিল বন্ধুরা। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও বন্ধুরা। প্রমাণ তো দিবই, হোয়াটসঅ্যাপ চ্যাটটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, এই গামলা, যেই গামলা সতেরোই আগস্ট হ্যাঁ ওই sandip এর বাড়ি থেকে বেরিয়ে গেছিল, যেখানে পুরো প্যাকিং টিপ টপ করে বেরিয়েছে, তাই তো? সে নাইটি পরে বেরোয়নি, চুড়িদার পরে রীতিমতো ব্যাগ গুছিয়ে হাতে ডকুমেন্টস, পাসবই সমস্ত কিছু নিয়ে কিন্তু বেরিয়েছিল। তারপর ওই নোংরা মেয়েটা নিজেই কিন্তু কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল যে আমি অমুক ছেলেকে ভালোবাসি, তাই তো? আর নিজের মুখে বলেছিল যে একটা ভালোবাসার মানুষের কাছে কত রকমের গল্প হতে পারে, সেটা আশা করি তোমরা জানো, তাই তো? কিন্তু ওই মেয়েটা এখন রীতিমতো প্ল্যানিং করে sandip কে বদনাম করার চেষ্টা করছে, যাতে আমি যেই পথের যাত্রী আমাকে সবাই নোংরা বলছে, তো এবার sandip কে যদি নোংরা প্রমাণ করতে পারি তাহলে sandip কেও সবাই নোংরা বলবে, আর sandip ও নোংরা হলে আমিও নোংরা, তাহলে ব্যাপারটা ইকুয়াল ইকুয়াল হয়ে যাবে। বুঝতে পারছো বন্ধুরা? তোমাদেরকে প্রথমত বলি, এই যে sandip কে যে বারবার বলা হচ্ছে মেয়েটাকে নাকি sandip মলেস্ট করেছে, মলেস্ট করেছে, কি করে কি করে সম্ভব এটা? কারণ একটা মেয়ে, যেই মেয়ে অলরেডি বিবাহিত, যেই মেয়ের অলরেডি বাচ্চা আছে, সেই মেয়ে এমন একটা পুরুষের সাথে জড়িয়েছে sandip, যেই sandip একটা ব্লগার, একটা বড় ব্লগার, ঠিক আছে, যেই ব্লগারের হ্যাঁ ভিডিও এখন বলতে পারো ভাইরাল ট্রেন্ডিং, যেই মানুষটার অলরেডি সংসার জীবন আছে, মানে sandip এখনও লিগালিভাবে কিন্তু বিবাহিত, তাই তো? সে বিবাহিত, তার একটা সন্তান রয়েছে, তার পরিবার রয়েছে, সেই মেয়েটা জানতো না জানতো না সেই মেয়েটা জেনে শুনে sandip কে মানে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সেখানে হাই হ্যালো করে, তারপরে নিজের ইমোশনালি কথাবার্তা বলে sandip কে ব্ল্যাকমেল করে কি বলেছিল যে তুমি যেই পথের যাত্রী আমি সেই পথের যাত্রী, তোমার বউ ছেড়ে গেছে আর আমাকে আমার বর ছেড়ে গেছে। ওই মেয়েটির বর নাকি মাত্র সপ্তাহে একদিন বাড়িতে থাকে বন্ধুরা, বাকি ছয় দিন ডিউটিতে থাকে, বুঝতে পারছো? IT সেক্টরে কলকাতাতে কাজ করে। আর ওই পুরুষটি বাইরে থাকে, কিন্তু ওই মহিলা মানে ওনার স্ত্রীর যে শারীরিক চাহিদা সেটাকে পূরণ করবে। শারীরিক চাহিদা পূরণ করার জন্য ওই যে স্ত্রী, হ্যাঁ মানে এই সুকন্যা নামের মেয়েটি এতটাই উত্তেজিত যে শুধুমাত্র পুরুষ খুঁজে বেড়ায়, কোন পুরুষের কাছে গেলে আমার শারীরিক চাহিদা একদম ঠান্ডা করে দিবে। এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছে, কারণ একটা সহজ সরল ছেলেকে কিভাবে ফাঁসানো হচ্ছে দেখো। ওই মেয়েটা এই যে আসানসোলে দেখা করলো sandip, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, আসানসোলে যে sandip দেখা করেছে, sandip এর বাড়ি হলো গিয়ে বাদকুল্লা, তাই তো? মেয়েটার বাড়ি হলো গিয়ে আসানসোল। আর যেই যে কল রেকর্ডিংটা আমাদের সামনে ফাঁস করা হয়েছে, যেখানে মেয়েটা নিজের মুখে বলছে যে তুমি আমার কাছাকাছি কেন এলে, কাছাকাছি কেন এলে, কেন, what do you mean? Sandip কাছাকাছি কি করে গেছে, কি করে গেছে? sandip এর বাড়ি বাদকুল্লা, তোমার বাড়ি আসানসোল, তাহলে sandip তো আসানসোলে গেছে, হ্যাঁ, কিন্তু তোমার বাড়িতে তো যায়নি না, তোমার বাড়িতে গেছিল তুমি সেজে গুজে, হ্যাঁ মানে কুমারী সাজে একটা ছেলের সাথে, একটা বিবাহিত পুরুষের সাথে দেখা করতে এসেছিলে, মলে গেলে খাওয়ার দাওয়ার খেলে, যেটা আমরা দালালের মুখে শুনতে পাচ্ছি তোমরা নাকি অমুক অমুক জায়গায় দেখা করেছো। তাহলে যদি তুমি বাড়ি থেকে বের হলে তোমার বরের কথা মনে পড়েনি, তোমার তোমার সন্তানের কথা মনে পড়েনি, তুমি কারো বাড়িকার বৌমা তোমার কথা মনে পড়েনি, তুমি ওই সবকে এড়িয়ে তুমি একটা পুরুষের সাথে দেখা করতে এলে কেন? কারণ সেই মানুষটিকে তুমি ভালোবাসো, ঠিক আছে? সেই মানুষটি একটা ছেলের সাথে যখন ডিপলি সম্পর্কে চ্যাটিং হয়, যে মানে বন্ধু থেকে একটু বেশি, তারপরে তো দেখা সাক্ষাৎ হয়, তো তখন তুমি যখন ওর সাথে এতটা ডিপলি রিলেশনের কথা বলেছো, আর তারপরে তুমি একটা ফাঁকা দিনে, যেই দিনটাতে তোমার বাড়িতে কেউ থাকবে না, তোমার বড় থাকবে না, বা আরও যারা তোমাকে ডিস্টার্ব করবে তারা থাকবে না, তারপর তুমি sandip এর সাথে ওই দিনটা ফিক্সড করেছো যাতে তুমি দেখা করতে পারো। তাহলে সেই দিনটাতে sandip তোমার সাথে দেখা করতে গেছে, তোমার বাড়িতে নয়, তোমার সাথে দেখা হয়েছে গিয়ে মলের ওখানে। আরেকটা কথা, এই মেয়েটাকে যে মলেস্ট করা হয়েছে বন্ধুরা, তো এই মেয়েটি নাকি শুনছি হুম যে জিন্স টপ পরে গেছিল, সেখানে ভাবো পাবলিক প্লেসে গাড়ি দাঁড়িয়ে, হ্যাঁ কতটা সাহস, দুঃসাহস বলবো, কতটা দুঃসাহস হলে পাবলিক প্লেসে মলের আগে দিকে গাড়ি দাঁড়িয়ে, আর তারপরে আরও চারিদিকে অনেক লোকজন, সেখানে গাড়িতে নাকি এরা দুজনে ইন্টুকুলুকুলু করেছে। ধরো ধরে নিলাম যে sandip সেই দিন দেখা করতে গেছিল, যদিও এটা ঠোস কোনো প্রমাণ পাইনি এত অবধি, তো যদিও ধরে নিলাম যে sandip সেই দিন দেখা করতে গেছিল, হ্যাঁ এবার ভাবো প্রেমিক প্রেমিকা sandip এর সাথে সেই মেয়েটির সম্পর্ক মানে সম্পর্কটা এতটাই ডিপ ছিল যে তারা দুজনে দেখা করতে গেছে, আর sandip মলেস্ট করেছে মেয়েটাকে, যে মেয়েটা জিন্স টপ পরে গেছে, যার জন্য sandip থার্ড নাম্বার স্টেপটা কিন্তু করতে পারেনি। কেন? কারণ মেয়েটি জিন্স টপ পরেছিল। কি হাস্যকর ব্যাপার না? প্রেমিকা আর প্রেমিক দেখা করতে যাবে, সেখানে ছেলেটি মেয়েটিকে কিছু করবে, তো সেখানে নাকি জিন্স টপ আটকে দিবে। কি মানেটা কি? সবার মাথায় কি সি লেখা আছে নাকি? না সবাইকে নিজের মতো ভাবো, তাই না? যে মানে এই পুরো ঘটনাটা যে সাজানো গোছানো, ভাবতে পারছো বন্ধুরা? মানে sandip যেই ছেলে ক্যামেরার সামনে কথা বলতে গেলে দশবার ভাবে, হ্যাঁ এখন হয়তো ভালো করে বলে, কিন্তু এর আগে তোমরা দেখেছো প্রথম প্রথম যখন ভিডিও করতো sandip মানে থতমত হয়ে যেত কথা বলতে, সেই ছেলে নাকি ভিতরে ভিতরে, যদিও মানছি sandip বউ থেকে আট থেকে নয় মাস দূরে আছে, ঠিক আছে, একটা ইয়াং ছেলের যৌবনত্ব আছে, তার যৌবনত্বের মানে একটা চাহিদা আছে, তবুও বলবো যদি sandip ওই মেয়েটির সাথে দেখা করে থাকে, তার সাথে কিছু করে থাকে, তো দুজনার সম্মতি মানে দুজনার একদম মতামতে সম্মতিতে হয়েছে, একজনার মতামতে কখনো কাউকে জোর করে দেখা করা যায় না বন্ধুরা, ঠিক আছে? আর মেয়েটি সেখানে এসেছে, তার কতটা সাহস দেখে নাও, দেখা করেছে sandip এর সাথে, তারপরে sandip তার সাথে কিছু করেনি, তারপর মেয়েটা কিন্তু বাস ব্লাস্ট হয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? মানে মেয়েটি চেয়েছিল তুমি আমার কাছাকাছি আসো, হুম আমাকে কিছু করো, কিন্তু sandip করেনি, যার জন্য মেয়েটার রাগ। আর মেয়েটাকে যদি সত্যি sandip কিছু করে থাকতো, যদি মেয়েটা সত্যিকারই ভালো হতো, তাহলে এক নাম্বার তো দেখা করতে আসতো না, আর দ্বিতীয় নাম্বার, হ্যাঁ মেয়েটি সাথে সাথে কিন্তু sandip এর নামে অ্যাকশন নিত, ওই পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করতো। সে কখনো contraversy ক্রিয়েটার খুঁজে তার কাছে নিজের দুঃখের কাহিনী হ্যাঁ বলে কখনো সোশ্যাল মিডিয়াতে তাকে কন্টেন্ট বানাতে দিত না, তাকে এক এক করে প্রমাণ দিত না যে নাও তোমাকে খাবার দিলাম, তুমি একটু একটু করে কন্টেন্ট মানে বানাও, নিজে খাও আর sandip কে ডাউন করো। তাই তো একটা মেয়ের সম্মান এতটাই ঠুনকো বুঝি, এতটাই ঠুনকো যে একজনকে আমি কন্টেন্ট বানাতে দিব, তোমার মানে তোমার সম্পর্কে যতটা জেনেছি তাতে বোঝা গেছে তুমি কত নাম্বার চরিত্রহীন মেয়ে, বিশ্বাস করো, মানে কত নাম্বারে যে তোমাকে রাখবো আমি বুঝতে পারছি না। সত্যিকারই তুমি একটা চরিত্রহীন মেয়ে, আর তোমার বরকে তুমি রীতিমতো ঠকিয়ে যাচ্ছ। তবুও শুনেছি তোমার বড় নাকি সেই পথের যাত্রী, উনিও আবার পরকীয়া করেন। যাই হোক, যে যেমন তাদের সাথে তেমনই হয়। আর sandip কে বলবো, আমার মনে হয় না বন্ধুরা যে sandip এই ধরনের কাজ করেছে। যদি করে থাকে, আবারও বলছি যদি করে থাকে, এর কোনো ঠোস প্রমাণ পাইনি, তবুও বলছি যদি করে থাকে sandip, তাহলে বলবো একটা মেয়ে সুযোগ দিয়েছিল, সে সুযোগ নিয়েছে, ঠিক আছে? একটা পুরুষকে যখন একটা বিবাহিত নারী, একটা বাচ্চার মা যদি তার স্বামীর অনুপস্থিতিতে একটা পুরুষকে যদি সুযোগ দেয়, তাহলে কিন্তু পুরুষটি অবশ্যই সেই সুযোগটা নিবে। যেখানে মেয়েটা নাকি নিজেকে ফিটফাট টিপ টপ একদম কুমারী সাজে ফেসবুকে এমনভাবে সব কিছু দিয়েছে, যেখানে তুমি বলতেই পারবে না যে এই মহিলাটি বিবাহিত বা বাচ্চার মা। আমাদের বাচ্চা হলে আমরা বাচ্চা সর্বপ্রথম ডিপিতে দিই, তাই তো, যে আমার বাচ্চা হয়েছে বা সুন্দরভাবে শেয়ার করি, কিন্তু এই মহিলাটি সমস্তটা গোপন করে রেখেছে। আর একে নাকি টাকা দিয়ে, হ্যাঁ এখন তো অনেক ব্যাপার আমাদের সামনে আসছে যে গামলা, গামলার দাদা, গামলার কাকা, এরা সবাই হ্যাঁ এই মেয়েটিকে অলরেডি আগে থেকে ইউজ করছে। মানে গামলা তো মেয়ে, তো গামলার সাথে বেশ এদের মাধ্যমে পরিচয় হয়ে গেছে, ওদের সাথে অলরেডি ইউজ হয়ে গেছে, গামলার সাথে পরে পরিচিত হয়ে টাকা দিয়ে কন্ট্যাক্ট করা হয়েছে যে sandip এর সাথে মিশো আর ওকে এমন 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 করো, তারপরে আমরা আছি বাকিটা, হ্যাঁ ওই যে দালালকে বলে ওর সমস্ত ইমেজ ডাউন করিয়ে দিব। কিন্তু কারো ইমেজ অতটাও ঠুনকো না, তোরা মানে কুত্তার মতো ভুকে যা, আমরা ঠিক পদে পদে প্রমাণ করে দেবো। এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা, তোমাদেরকে বললাম হোয়াটসঅ্যাপ চ্যাট, sandip কে বদনাম করার জন্য গামলা যে পরিশ্রমটা করে যাচ্ছে না, সেখানে সাকসেস হয়তো সে পাবে না, ঠিক আছে? এরপর বলি, এই যে sandip ই গামলা যেই রাত্রে sandip হ্যাঁ ওই গামলাকে বলেছিল যে তোকে ছেলেটা ছাড়বে না ছাড়বে না, সেই কল রেকর্ডিংটা আমরা অবশ্যই শুনেছি, ওই ঢঙ্গির ফোন থেকে রেকর্ড করা হয়েছিল, তাই তো? ঢঙ্গি নিজেকে সেভ রাখার জন্য সেই রেকর্ডিংটা করেছিল বন্ধুরা। আর সেই রেকর্ডিংটা আমাদের সামনে এসছে, যেখানে sandip মানে বলতে পারো ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে বউকে যথেষ্ট ভালোভাবে কথা বলেছে। অন্য পরপুরুষ থাকলে না, আমাদের মতো বর থাকলে, মানে আমাদের মতো বলতে আমার যদি বর থাকতো না, ঠাস ঠাস করে চড় মারতো প্রথমে, যে তুমি আমার সাথে এই মানে ঘটনাটা ঘটাতে পারলে, যেখানে sandip বউকে শুধুমাত্র একটু ঠুনকা ঠুনকি মারছে আর রীতিমতো বলে যাচ্ছে তুই এমনি কেন করলি, কেন করলি, যেটা স্বাভাবিক স্বাভাবিক একটা রিয়াকশান, ভালোবাসার একটা বহিঃ প্রকাশ, ঠিক আছে? তো এবার তোমাদের কাছে সেই হোয়াটসঅ্যাপ চ্যাটটা প্রথমত পড়ে শোনাই, আমি অবশ্যই থাম্বনেলে দিয়ে দেবো, তারপরেও বলছি যদি পারি তো এখানে দিয়ে দেবো, আর তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো প্রথমে হোয়াটসঅ্যাপ মানে সত্যি আমার হাত কি বলবো লজ্জাও লাগছে, এই কথাগুলো বলতে লজ্জা লাগছে, সত্যি লজ্জা লাগছে। দেখো একটা রোমান্টিক রোমান্টিক একটা মানে ভিডিও, ঠিক আছে, যেখানে একটা ছেলে একটা মেয়েকে, গামলা ফকলা নয়, একটা ছেলে একটা মেয়েকে ঝাপটে ধরে আছে, ঠিক আছে? তার নিচে এই পিকটা পাঠিয়ে তার নিচে লিখেছে ফকলা, ঠিক এইভাবে মন ভরে ঝাপটে ধরবো। বুঝতে পারছো কতটা গভীর সম্পর্ক। তারপরে গামলা বলেছে কি শুনি, মানে ঢঙ্গিদের বাড়ি, মানে ওই ঢঙ্গির বাড়িতে, ওই সঙ্গী ঢঙ্গির বাড়িতে ছিল গিয়ে এই ভালোবাসার আড্ডাখানা, যেখানে সমস্ত আদান প্রদান হতো বন্ধুরা, বুঝতে পারলে? যার জন্য sandip কিন্তু গামলাকে ওই বাপের বাড়িতে যেতে দিতে চট করে চাইতো না, কারণ sandip হয়তো আমার মনে হচ্ছে আজ করতে পেরেছিল যে কিছু একটা ওখানে হচ্ছে, হয়তো এই ঘটনাটার সম্পর্কে ধারণা ছিল না, কিন্তু কিছু একটা হচ্ছে, বা ঢঙ্গির সাথে সারাদিন ঘুরে বেড়াচ্ছে সাইকেল নিয়ে নিয়ে, বা ঢঙ্গির বাড়িতে সারাদিন থাকছে, এগুলো sandip হয়তো পছন্দ করতো না। কিন্তু পরবর্তীতে এতটা ভয়ানক ঘটনা ঘটবে যেটা sandip আইডিয়ার বাইরে, sandip সেটা আইডিয়াও করতে পারেনি। তারপরে বলেছে হ্যাঁ এই ঢঙ্গি, বুঝতে পারলে, বলছে ও আচ্ছা। তারপরে মানে এই যেহেতু নামটা তো বান্ধবীর নামে সেভ, ঠিক আছে, ফকলার নাম্বারটা তো বান্ধবীর নামে সেভ করা ছিল, তো সেখানে বলছে গামলা বলছে মানে ঢঙ্গিদের বাড়ি, ফকলা ওখানে রিপ্লাই দিয়েছে ও আচ্ছা, হ্যাঁ ও আচ্ছা, তারপর না হ্যাঁ গামলাই দিয়েছে ও আচ্ছা, তারপর বলছে দেন, তারপরে ফকলা বলছে দেন তোর কপালে, তোর দুই চোখে, নাকে, হ্যাঁ করব, ঠিক আছে, বুঝতে পেরেছো? আর তারপরে বলেছে তোকে করব, বুঝতে পেরেছো? হ্যাঁ তোমাদেরকে এই মানে আমি এই চ্যাটটা যখন পেয়েছি, আমার কাছে তো মানে দুটো মোবাইল নেই, যার জন্য আমি একটা পাতার মধ্যে লিখে নিয়েছি তোমাদেরকে বাস ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো সেই হোয়াটসঅ্যাপ চ্যাট, সেই স্পেশাল চ্যাট, যেই চ্যাট নিয়ে এত কাণ্ড কারখানা বন্ধুরা। আজকে ফাইনালি সেই চ্যাটিং এর পুরোটা খুব শিগগির তোমাদের কাছে আসছে বন্ধুরা। এটা তো জাস্ট একটু ট্রেলার, ঠিক আছে? এর বাকিটা পুরোটাই তোমাদের সামনে নিয়ে আসবো, আর পুরোটাই তোমাদের সামনে খোলসা হবে যে গামলা কতটা নোংরা নাম্বার ওয়ান। কেন sandip ওই রাত্রে বউর বিরুদ্ধে একটা ভিডিও করতে বাধ্য হয়েছিল? sandip বুঝতে পেরেছিল এই মেয়ে এখানে থাকনে বাড়ি নয়। তাছাড়া sandip যে ভিডিওটা করেছিল সেখানে তো গামলা বেরিয়ে গেছিলো অলরেডি, তাই না? সেখানে তো গামলা বেরিয়ে গেছিলো, কিন্তু এই sandip, হ্যাঁ বিশ্বাস করো বন্ধুরা, বউকে মনে প্রাণে ভালোবাসতো বলে sandip এর অনেক ভিডিওতে তোমরা দেখবে যে গামলার অনেক কথা, যে কথাগুলো এখন বুঝতে পারছি গামলা মানে মনে মনে পুষে রেখেছিল অন্য কিছু, যে সেই জগতে আসলে বলো তো বর কি অমনি হয়, সবসময় বলবে তোমাকে জড়িয়ে ধরবো, তোমাকে কি করবো, এনা করবো তেনা করবো বলে। বর তো হলো গিয়ে আমাদের সংসারের, যেমনি আমরা বিছানাতে আসলে স্বামী স্ত্রী একটা গভীর সম্পর্ক, সেমনি কিন্তু আমরা দিনের বেলা বা বলতে পারো যে বিছানা ছাড়াও আমাদের সম্পর্কটা কিন্তু ততটাই পবিত্র, যেখানে সংসারের দায়িত্ব, বাবা মার প্রতি দায়িত্ব, সন্তানের প্রতি দায়িত্ব, সব কিছু নিয়ে চারিদিকে সমাজ, আত্মীয় স্বজন সব কিছুকে নিয়ে কিন্তু আমাদের সম্পর্কটা বা জীবনটা চলে বন্ধুরা। ওই প্রেমিক প্রেমিকার মতো দুদিনের সম্পর্ক যেখানে রোমান্টিক রোমান্টিক শুধুমাত্র কথাবার্তা, হ্যাঁ একে অপরের সাথে শুধুমাত্র নোংরামি, এটা কি সবসময় মানে স্বামীর পক্ষে সম্ভব বলো তো? স্বামী কখনো গলা চেঁচিয়ে বলে না, হ্যাঁ সে হয়তো মাঝে মধ্যে ঘুরতে গেলাম, সেখানে একটা ভালো সময় কাটালাম, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু সবসময় স্বামী বলার সুযোগ পায় না বউকে যে কোথাও থেকে আসলাম I love you, কোথা থেকে আসলাম চলো হাগ ডে, কিস ডে, এগুলো করতে পারে না sandip. বুঝতে মানে sandip বলতে যে কোনো পুরুষ, কারণ পুরুষ বা স্বামী পুরো ব্যাপারটাই কিন্তু প্রেমিক থেকে আলাদা বন্ধুরা। বাস্তবটা আমাদের অনেক টাফ। এই ফকলায় যদি গামলার সাথে সংসার করে, হ্যাঁ দু বছর তিন বছর চার বছর, তারপরে কি ফকলায় রোমান্টিক রোমান্টিক কথাগুলো গামলাকে বলবে, ঠাটিয়ে দুটো চড় দিবে না, ঠিক হয়ে যাবে। মানে ওই যে যে যেমন সে তেমনের কাছে গিয়ে পৌঁছে গেছে। হ্যাঁ থার্ড ক্লাস থার্ড ক্লাস একদম নাম্বার ওয়ান থার্ড ক্লাস, বুঝতে পারলে? এই দুজনে অতিরিক্ত পরিমাণে নোংরা। ফকলা তো অলরেডি চার পাঁচটা মেয়েকে ব্যবহার করে নিয়েছে, গামলা এই নোংরা মেয়েটা স্বামীর পাশে বসে, নিজের সন্তানের পাশে বসে এই নোংরা মেয়েগুলো দিনের পর দিন করে গেছে, sandip কে ঠকিয়ে গেছে। সেই মেয়ে আজকে দেখো যে প্রেমিকের চ্যানেলে বসে স্বামীকে অ্যানিভার্সারি উইশ করছে, হ্যাপি অ্যানিভার্সারি। লজ্জা করে না? লজ্জা করে না? সপাটে মুখে দু তিনখানা চোর দিতে হয়, জুতোর বাড়ি দিতে হয়, তারপরে মানে হোশ খুলবে যে আমি সোশ্যাল মিডিয়ায় বসে এই ব্যভিচারিটা কেন করছি, কেন অন্যায়টা করছি, অন্যান্য মেয়েরা অন্যান্য বউরা কি শিখছে, তুই এই অ্যানিভার্সারি উইশ করার কি মানেটা কি, মানেটা কি? তুই লাইভে তোর প্রেমিকের সাথে হুম লাইভটা অ্যাটেন্ড করলি, সেখানে ছিলি, প্রেমিক ছিল, প্রেমিকা ছিল, সাথে দালাল চামচাগুলো ছিল, আর আবার তারপরের দিন ও উনিশে এপ্রিল, কবে উনিশে এপ্রিল পার হয়ে গেছে, সে উনিশে এপ্রিলকে মনে করে তুই তার মানে তোর প্রাক্তন ওয়াই ই হাজব্যান্ড, হ্যাঁ যে এখনও লিগালি আছে, যাই হোক, sandip কে অ্যানিভার্সারি উইশ করছে বন্ধুরা, যার সাথে কদিন পর ডিভোর্স হবে। সত্যি আজকে আবার টাইটেলও দিয়েছে, হুম অ্যানিভার্সারিটা কীভাবে কাটালাম, বাবা উনিশে এপ্রিল সিক্সথ অ্যানিভার্সারি কীভাবে কাটালাম, মানে লজ্জাও করে না এদের, না লাজ না লজ্জা, এরা হলো গিয়ে কান কাটা কুত্তা, বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। আর পরবর্তীটা অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো সমস্ত হোয়াটসঅ্যাপ চ্যাট। এবার খেলা হবে বন্ধুরা, কারণ sandip কে ওহেতু নোংরামিতে জড়িয়েছে তো তো গামলার নোংরামিটা অবশ্যই তোমাদের সামনে আসবে বন্ধুরা। চলো দেখতে থাকো আর মজা নিতে থাকো, গামলার নোংরামিগুলোকে দেখো আর মেয়েটার কমেন্ট বক্সে গিয়ে সপাটে জুতোর বাড়ি দিয়ে আসো। চলো টাটা। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ বন্ধুরা পাশে থাকো, ঠিক আছে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও, একটা লাইক। চলো টাটা।